বাংলাদেশ সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের আজকের শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য লাল ঝান্ডা জাতীয় রিপোর্টার্স ইউনিটের সামনে সবাই জড়ো হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিলটা নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা হব। আছে ওই যে প্রেস ক্লাব আছে, চলেন এই মিছিলের সাথে।
আমরা ভাই।
না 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 না, আমরা প্রেস ক্লাবে যাব, চলেন।
সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের 43তম প্রতিষ্ঠা বার্ষিকী, উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সভাপতি সাহেব, শ্রম আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট খেটে খাওয়া সাধারণ শ্রমিক এবং বিশেষ করে আমার আউটসোর্সিং অবহেলিত লাঞ্ছিত দৈনিক মজুর বেশি অবহেলিত লাঞ্ছিত মজুর ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে অসংখ্যবার আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো উপস্থাপন করি। অসংখ্যবার বাংলাদেশের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা মিডিয়া আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো উপস্থাপন করে বারবার নিউজ করে। আমরা বুকে সাহস সঞ্চার করি যে এবার বুঝি সরকার আমাদের দিকে দৃষ্টি দিবে, কিন্তু বাস্তবতা হচ্ছে সরকার আমাদের কথা ভুলে যায় বারবার। আমাদেরকে বারবার রাজপথে দাঁড়িয়ে আবার আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো উপস্থাপন করতে হয়। আজকে যখন এরকম একটি দুর্দিন চলছে, যে সময়টাতে সারা বাংলাদেশের অসংখ্য প্রতিষ্ঠানে বিনা কারণে আমার আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের বিনা কারণে চাকরিচ্যুত করা হচ্ছে, আমার দৈনিক মজুরি ভিত্তিক এবং আউটসোর্সিং কর্মচারী ভাই বোনদেরকে এবং প্রকল্পের কর্মচারী এবং কর্মকর্তা ভাই বোনদেরকে বিনা কারণে ছাঁটাই করা হচ্ছে, আমার মা বোনদেরকে আপনি মাতৃত্বকালীন ছুটি নিতে গেলে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। এমন একটি সময় আমরা এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের এই প্রোগ্রাম থেকে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে, আপনারা কিন্তু একটা কমিটমেন্টের জায়গা থেকে আমাদেরকে বারবার বলেছেন, 8ই আগস্ট আপনারা যখন সরকারে আসলেন আপনারা কি ঘোষণা করলেন? বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আপনারা বৈষম্য দূর করবেন। আমরা সেই আশা নিয়ে আজকে পর্যন্ত আমরা আশা নিয়ে কিন্তু রাজপথে আছি। রাজপথে থেকে বারবার আপনাদেরকে আমরা জানাচ্ছি, আমরা অবহেলিত হচ্ছি, আমরা লাঞ্ছিত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি। আজকে পর্যন্ত আপনাদের পক্ষ থেকে আমাদের অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে এখন পর্যন্ত কোন রকম উদ্যোগ গ্রহণ করা হলো না। আমরা শাহবাগে প্রোগ্রাম করেছি দুই দুইবার, আমরা প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছি, আমরা আপনাদের সাথে আলোচনা করেছি, আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়েছি, আমরা প্রতিনিধি সভা করেছি, আমরা মতবিনিময় সভা করেছি। এই রাজপথে দাঁড়িয়ে আমরা বারবার আপনাদেরকে বলেছি, আপনাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের দুঃখ দুর্দশাগুলো দূর করার জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আমার এই মা বোনেরা, আমার এই খেটে খাওয়া দৈনিক মজুরি ভিত্তিক এবং আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীরা বিনা কারণে আজকে আমরা সুসাইড করার মতো পথ বেছে নিয়েছে। অনেকে ফ্যানে ঝুলে আত্মহত্যা করছেন, অনেকে হয়তো সামনের দিনে যখন চাকরি যাবে তখন হয়তো আত্মহত্যা করবেন। আমি আজকের এই জায়গা থেকে প্রশ্ন রাখতে চাই, আজকের পর থেকে যদি আর একজন মজুরি দৈনিক মজুরি ভিত্তিক অথবা আউটসোর্সিং ভাইদের চাকরি চলে যায়, অথবা আর একজন ভাই বোনদেরকে জীবন দিতে হয়, এর দায় দায়িত্ব এই বর্তমান সরকারকে দিতে হবে। আর যদি আপনারা যদি চান মানুষের জন্য কাজ করার জন্য, সাধারণ কর্মচারীদের জন্য কাজ করার জন্য, তাহলে আপনারা আজই উদ্যোগ গ্রহণ করুন। অ্যাটলিস্ট আপনাদের পক্ষ থেকে ঘোষণা দিন, বিনা কারণে যেন একজন কর্মচারী চাকরি না যায়, বিনা কারণে যেন একজন মানুষকে কর্মচ্যুত করা না হয়, বিনা কারণে যেন কাউকে অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা শিকার করতে হতে না হয়। আর যদি আপনারা এরকম কোন উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে আজকের অনুষ্ঠান কোনো প্রোগ্রাম নয়। আবার হয়তো আমাদেরকে রাজপথে নামতে হবে, আবার হয়তো শাহবাগে দাঁড়াতে হবে, আবার হয়তো সমাবেশ করতে হবে, আবার হয়তো কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে হবে।
আমরা চাই না এই সরকারকে বিব্রত করার জন্য, কিন্তু আপনাদেরকে অনুরোধ করবো, বিনীত অনুরোধ করবো, আপনাদের জায়গা থেকে পদক্ষেপ গ্রহণ করবেন। আমি পরিশেষে আজকের এই সমাজতান্ত্রিক ফ্রন্টের শুভকামনা করছি এবং ঘোষণা দিচ্ছি, যতদিন পর্যন্ত এই সংগঠন শ্রমিকের পক্ষে কথা বলবে ততদিন পর্যন্ত আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী, প্রকল্পভিত্তিক কর্মকর্তা কর্মচারী সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি পূর্ণ সমর্থন থাকবে। যেখানে আপনাদের কর্মসূচি থাকবে সেখানে সারা বাংলাদেশের প্রত্যেকটা আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারী আপনাদের পাশে দাঁড়িয়ে ন্যায্য অধিকারের পক্ষে কথা বলবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রফিকুল ইসলামকে।